আজ আমি একটা পুরনো বাড়িতে আসছি। এটার বাড়ি। আসসালামু আলাইকুম। আজ আমি এমন একটি ঐতিহাসিক স্থানে এসেছি যেটি ছিল তৎকালীন এই অঞ্চলের, মানে বরিশাল অঞ্চলের সবচেয়ে বড় জমিদার বংশ এবং ইতিহাস থেকে জানা যায় তারা নাকি খুবই অহংকারী ছিল এবং প্রজাদের উপরে অনেক অত্যাচার করত। হ্যাঁ, এটা হলো সাতানি জমিদার বংশ। এটা সবাই চিনেন, এখানকার নামকরা জমিদার বংশ ছিল। আজ আমরা পুরো এই বাড়িটা ঘুরে ঘুরে দেখব, যেটা ধ্বংস এবং বিলুপ্তির দ্বারপ্রান্তে এসে দাঁড়িয়েছে। আজ আমরা এই ধ্বংসপ্রাপ্ত জমিদার বংশ সাতানি জমিদার বংশের বাড়িগুলো ঘুরে ঘুরে দেখব এবং এর ইতিহাস জানার চেষ্টা করব। বরিশালের পূর্বে কীর্তনখোলা নদী ও পশ্চিমে মায়াবী সন্ধ্যা নদী অবস্থিত। এই সন্ধ্যা নদীর তীরবর্তী স্থানেই সাতানি জমিদার বাড়ি অবস্থিত। এই জমিদার বাড়িটি ছিল প্রায় বাইশ একর জমির উপরে চব্বিশটি দালানের একটি জমিদার বাড়ি। তার মানে বোঝাই যায় এই জমিদার বংশের রাজত্ব ছিল কত বিস্তৃত এবং এই জমিদার বাড়িটি ছিল কত বড়। তার ভিতরে দুটি বাড়ি ছিল বর্গী আমলের, তার মানে তারা বর্গী আমল থেকে শাসন করত, মানে জমিদারি করত বর্গী আমল থেকে। আক্রমণ প্রতিহত করার জন্য দালান দুটিতে একটি দরজা ও দুটি জানালা ছিল। বালাখানা নামে একটি দালান ছিল, সেখানে নায়েবরা বসতেন সেই বালাখানায়। চব্বিশটি দালানের মধ্যে কয়েকটি পূজার মন্দির হিসাবে ব্যবহৃত হতো, যেমন রাধা মাধব মন্দির, দুর্গা মন্দির ইত্যাদি। আশ্চর্যজনক হলেও সেখানে একই মন্দিরে একসঙ্গে তিনটি দুর্গাপূজা হতো, মহিষ বলিদান হতো এবং পরে মহিষের পরিবর্তে ভোগ দেওয়া হতো। একসময় ঘন বসতিপূর্ণ বাড়িটি আজ নীরব, মনে হয় মুকুটটা পড়ে আছে, শুধু রাজা নেই। এই বাড়িটিকে কিন্তু এখন সবাই অন্য নামেও চিনে, সেটা হলো ভুতুড়ে বাড়ি। চামচিকা, সাপ, কাঠবিড়ালি, বেজি, বিভিন্ন প্রজাতির পোকামাকড় এখন এই বাড়িতে বসবাস করে। বড় বড় লতা পাতা গাছ জন্মাইছে এই বাড়ির দালানগুলোতে। এখন এই বাড়িটি একটি ভুতুড়ে পরিবেশ। এখানে আসলে রাতে কেউই আসে না, দিনের বেলাও একদম শুনশান পরিবেশ, এখানে আশেপাশে কেউ নেই। এই জমিদার বাড়ির সামনে থেকে এক সময় কেউ যদি জুতা পায়ে দিয়ে যেত অথবা মাথায় ছাতি দিয়ে যেত, তাহলে কিন্তু তার পাও কেটে দিত অথবা অনেক অত্যাচার করা হতো। এই জমিদার বংশ কিন্তু প্রজাদের উপরে অনেক অত্যাচার করেছে, অনেক জুলুম করেছে এবং তারা এতটা অহংকারী ছিল। এখনকার আশেপাশের যে বাসিন্দা আছে তাদের কাছ থেকে জেনেছি, সাতানি জমিদার বংশ তারা ছিল হিন্দু ধর্মাবলম্বী এবং তাদের যে মুসলিম প্রজা ছিল, মানে মুসলিম ধর্মাবলম্বী যে প্রজা ছিল, তাদের উপরে তাদের অত্যাচারের মাত্রাটা ছিল নাকি অনেক বেশি। এবং প্রজারা যখন খাজনা দিতে এই জমিদার বাড়িতে আসতো, তাদেরকে হোগল পাতায় বসতে দেওয়া হতো এবং তারা বসতো চেয়ারের উপরে। এই যে বাড়িটায়, এই বাড়িটায় কত যে প্রজারা নির্যাতিত হয়েছে, কত প্রজাদের প্রাণ এই বাড়িতে গেছে, কত প্রজাদের যে নির্মমভাবে এই বাড়িতে হত্যা করছে, তার কোনো হিসাব নেই।
এই যে দেখেন, পুরো বাড়িটা কিন্তু ধ্বংসাবশেষ হয়ে আছে, মানে বিলুপ্তির দ্বার প্রান্তে। এই পুরো বাড়িটাতে ঘিরে নিয়েছে বড় বড় বট গাছ। আমরা ভয়ে ভয়ে ছাদে উঠেছি। আমরা শুনেছি এখানে নাকি বড় বড় সাপ আছে, এবং তার চেয়ে বড় ভয় ছিল যে এই যে ধ্বংসাবশেষ যে বাড়িটা, এই বাড়িটার কোনো অংশ যদি আমাদের উপরে ভেঙে পড়ে তাহলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এটাও ভয় ছিল। এবং এই বাড়িটা কিন্তু একদম শুনশান ছিল। আমরা যে এখানে এসেছি আমাদের আশেপাশে কেউ ছিল না, একদম নীরব ভুতুড়ে একটা পরিবেশ ছিল। সন্ধ্যার পরে নাকি এখানে কেউই আসে না। আমার পিছনে যেই দালানগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু ছিল মন্দির, এখানে মনসার পূজা হতো। পুরো এই জমিদার বংশটা ঘুরে ঘুরে দেখলাম। পুরো অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই জমিদার বাড়িটি অবস্থিত ছিল। যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।